জীবনে অনেক কিছুই আমরা কিন্তু চাই, কিন্তু চাইলে সব কিছু তো আর পাওয়া যায় না, আর সব কিছু পেতে গেলেও না অনেকটা কষ্ট করতে হয়। আসলে কী বলো তো, ভগবান আমাদেরকে যেটা দিয়েছে হয়তো আমরা সেটাই পাওয়ার যোগ্য, তাই আমরা পেয়েছি। আর যেটা দেয়নি হয়তো সেটা পাওয়ার আমরা যোগ্য নই, তাই আমাদের দেয়নি। তবে যেটুকু দিয়েছে না ভগবান, সেইটুকুকেই আগলে রেখে ভালোবেসে জীবনে বড় হওয়ার চেষ্টা করি বা এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আমার বিশেষ করে কী বলো তো, ভগবানের কাছে কখনো কোনো দিন কোনো অভিযোগ নেই যে আমাকে এটা দিলে কেন ভগবান, ওটা দিলে না কেন, বা এটা আমার চাই বা ওটা চাই। আমি কখনো কোনো দিন ভগবানের কাছে কিচ্ছু চাই মানে চাই না আর কি, বিশেষ করে। কারণ কি, আমি তো জানি যে চাইলেই সব কিছু তো আর মানে পাওয়া যায় না, বা আমি যে চাইবো আমার হয়তো সেই চাওয়াটা ঠিক যোগ্যতা আমার হয়তো নেই, তাই আমি না কখনো চাইও না। তাই দেখো, এত কথা বলতে বলতে রান্নাটা অনেকটাই এগিয়ে গেছে। এদিকে পনির ভেজে নিয়েছি, আলুও ভেজে তুলে নিয়েছি। এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। মশলাতে কী দিলাম দেখলে, টমেটো দিয়েছি, অল্প একটু আদা আর 8-10টা মতো চিনে বাদাম, তার সঙ্গে দিয়েছি চিনি 1 চামচ আর লবণ। সেটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেলের মধ্যে দিলাম এলাচ, লবঙ্গ আর অল্প একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলাম এই কারণে, যেহেতু আমি পনিরের রান্নাটা করছি, প্রথমে একটুখানি না চেষ্টা করবে এই কর্নফ্লাওয়ার বা বেসন যদি হয় একটু ভেজে দিলে ভালো হয়। বেসন এগুলো একটু দিয়ে দিলে না রান্নার টেস্ট কিন্তু বেশ ভালো লাগে আর কি। তারপর দেখো মশলাটা কষিয়ে নিলাম, আর তারপর দিলাম সামান্য হলুদ, লঙ্কা আর অল্প একটু জিরে গুঁড়ো। এবার দিয়ে মশলাটাকে আবারও একটু কষিয়ে নিলাম। তেল কিন্তু আমি খুবই কম দিয়েছি রান্নাতে। দিয়ে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবারও একটু আমি কষিয়ে নেব। তারপর জল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে তারপর ফুটে উঠলে দিয়ে দিলাম পনির, তারপর গরম মশলা আর অল্প একটু কসুরি মেথি হাতে এমনি ক্রাশ করে দিয়ে দিয়েছি। এবার রান্নাটা আমার কমপ্লিট।
রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার কী কী রান্না করেছি সেটা একটু দেখিয়ে দিই। দেখো এখানে হচ্ছে চিচিঙ্গার ভাজা, চিচিঙ্গাটা এত নরম কি হয়েছে অবস্থা। আর এদিকে হচ্ছে উচ্ছে আলু মাখা, আমি উচ্ছে আলুটা মাখাচ্ছি এখন, এই যে উচ্ছে আলুর মাখা। আর এদিকে হচ্ছে আলু দিয়ে পনিরের সেই রান্নাটা কেমন হয়েছে দেখো, কালারও ভালো এসছে, খুব একটা খারাপ আসেনি, মোটামুটি ভালো এসছে। আমার হাতটা ভালো নয়,
জুস একটা
সর, হাত সরা হয়েছে।
আর জুস চাইছি,
জুস নেই, উঠছে না।
বাহ,
দেখো আজকে তিনজন টেবিলে বসেছে, এই যে,
আর একজন নিচে বসে,
আর আমি আজকে নিচেই খাবো। খেতে বসে গেছি। আজকে সোমবার, নিরামিষ রান্না। উপরে তিনজন খাচ্ছে, আমি একা নিচে বসেছি। উচ্ছে আলুর মাখা, চিচিঙ্গা ভাজা, আলু পনিরের তরকারি, এই হলো আজকে রান্না। চলো এখন খেয়ে নিই।
যে একজনকে দেখো, তাকে দেওয়া হয়েছিল, সে খায়নি, তার বাবাকে দিয়ে দিয়েছে।
আর খাবো না।
এখন এখানে আমার কাছে এসে নিয়ে চিচিঙ্গা ভাজাটা এমনি ভালো লাগছে। আসলে কি হয়েছে, এত নরম। পনিরের তরকারিটা কেমন হয়েছে এখন?
আহ, পেট ভর্তি হয়ে গেছে।
মোবাইলটা চার্জ না।
আহ, কর। টাটা।
আজকে বাপি পনিরের তরকারি কেমন হয়েছে তোকে? বল।
তখন জিজ্ঞেস করার সময় ছিল না, এখন জিজ্ঞেস করছি।
আরে এখন বলছি, বল।
খাবার শেষ হয়ে গেল, তার শেষ।
আরে বল না।
ভালো।
ভালো লাগছে কিন্তু, একদম কম মশলা দিয়ে বানিয়েছি, ভালো লাগছে।
ও মশলা, বিশাল মশলা দিয়েছে।
না রে বাবা,
বিশাল মশলা, বিশাল মশলা, বিশাল মশলা দিয়েছে বলে এত এত টেস্ট।
আজকে টমেটো আদা, আজকে একদম কম মশলায় ভালো হয়েছে, খুব ভালো লাগছে। খুব লাগছে, একদম নরম, খুব একদম।